ছোট্ট একটি শুকনো ফল, কিন্তু এর উপকারিতা এত বেশি যে আপনি ঔষধ ছেড়ে এই ছোট্ট ফলটি খেতে শুরু করবেন। ঔষধের দোকানদাররা বা ডাক্তাররা কখনোই বলতে চাবে না যে এই ছোট্ট ফলের কত যে উপকারিতা। আপনি যদি ঔষধের বদলে এই ফলটি আজ থেকেই ভিজিয়ে খাওয়া শুরু করেন, তাহলে আপনার শরীরে বেশ কয়েকটি রোগ একেবারেই দূর হয়ে যাবে। যে রোগগুলোর জন্য আপনি এতদিন টাকা খরচ করে ওষুধ কিনে খাচ্ছিলেন, সেই রোগগুলো নিয়ে আর কোনো ভাবনাই থাকবে না, শরীর থেকে একেবারেই দূর হয়ে যাবে। এই ছোট্ট ফলটির নাম হলো কিশমিশ। কিশমিশ হলো শুকনো আঙ্গুর, যা প্রাকৃতিক মিষ্টি, খনিজ ও ভিটামিনে সমৃদ্ধ। এটি ছোট হলেও স্বাস্থ্যগুণে ভরপুর একটি খাবার। আয়ুর্বেদ এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানে কিশমিশকে স্বাস্থ্য রক্ষার জন্য বিশেষভাবে উপকারী হিসেবে ধরা হয়। সকালে ভেজানো কিশমিশ খেলে শরীরে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন আসে। এতে শরীর শুধু শক্তি পায় না, বরং অনেক রোগ প্রতিরোধেও সহায়ক হয়। কিশমিশে পাওয়া যায় প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, যা দ্রুত শক্তি যোগায়। আছে আয়রন, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে কাজ করে। আরও রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও বোরন। রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। সকালে কিশমিশ খেলে আপনার শরীরে কি পরিবর্তন হবে তা কি জানতে ইচ্ছে করছে? চলুন তাহলে জানি। সকালে যদি আপনি ভেজানো কিশমিশ খান, তাহলে আপনার শরীরে আপনি প্রচুর শক্তি পাবেন। কিশমিশ প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসাবে কাজ করে। সকালে খেলে সারাদিন শরীরে উদ্যম থাকে, রক্ত পরিষ্কার হয়। কিশমিশ রক্ত থেকে টক্সিন বের করে, রক্ত সঞ্চালন উন্নত করে, ত্বক উজ্জ্বল হয়। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য রোধ করে, ত্বক ফর্সা ও দাগমুক্ত রাখতে সাহায্য করে, পেটের সমস্যা কমায়। ভেজানো কিশমিশ খেলে আপনার পুরানো কোষ্ঠকাঠিন্য দূর হবে, বদহজম দূর হয়ে যাবে, হজম শক্তি বেড়ে যাবে, মানসিক সতেজতা ফিরে আসে। প্রাকৃতিক চিনি মস্তিষ্ককে সক্রিয় রাখে, একাগ্রতা বাড়ে, মানসিক সতেজতা ফিরে আসে। কিশমিশ খেলে যে রোগগুলো প্রতিরোধে সাহায্য করবে, যেমন ধরুন অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। আয়রনের কারণে কিশমিশ রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায়। হার্টের রোগ যেমন কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, রক্তচাপ স্বাভাবিক রাখে, হার্টের কোনো রোগ হতে দেয় না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে প্রাকৃতিক চিনি থাকলেও ফাইবারের কারণে রক্তের শর্করা দ্রুত বাড়তে দেয় না। হাড়ের সমস্যায় ক্যালসিয়াম ও বোরন হাড় মজবুত করে, অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। ক্যান্সার প্রতিরোধ করতে পারে কিশমিশ। অ্যান্টিঅক্সিডেন্ট কোষের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করে। লিভার ও কিডনি সুরক্ষা করে কিশমিশ। ভেজানো কিশমিশ লিভার পরিষ্কার রাখে, কিডনির কার্যক্ষমতা বাড়ায়। কিশমিশ খাওয়ার সঠিক নিয়ম কখন? রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে বেশি উপকারী।
ভেজানো কিশমিশের পানি পান করলেও আপনি সমান উপকার পাবেন। শুকনো অবস্থাতেও খাওয়া যায়, তবে ভিজিয়ে খেলে অনেক বেশি উপকার মিলবে শরীরে, হজমও হবে তাড়াতাড়ি। প্রতিদিন কতটুকু কিশমিশ খাওয়া উচিত? সাধারণত দিনে 20 থেকে 25টি কিশমিশ খাওয়াই নিরাপদ, এর বেশি খাওয়া যাবে না। অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে এবং ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা বেড়ে যেতে পারে। সকালে খালি পেটে কিশমিশ খেলে শরীর পরিষ্কার হয় ও শক্তি পায়। ব্যায়ামের আগে যদি এই ভেজানো কিশমিশ খেয়ে নেন তাহলে আপনি এনার্জি পাবেন। রাতে ঘুমানোর আগে যদি অল্প পরিমাণে ভেজানো কিশমিশ খেতে পারেন তাহলে স্নায়ু শান্ত হবে, ঘুমও ভালো হবে। কিশমিস খাওয়ার উপকারিতা এবং কিশমিশ কখন খেলে উপকার পাওয়া যাবে, কিভাবে কিশমিশ খেতে হবে, এসব বললাম। এখন বলবো সতর্কতা কি। ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত কিশমিশ খাবেন না। অতিরিক্ত খেলে পেট ফাঁপা ও ডায়রিয়া হয়ে যেতে পারে। কিশমিশে সালফার জাতীয় কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করা হতে পারে, তাই ভালোভাবে খাওয়ার আগে ধুয়ে নেবেন, তারপরেই খাওয়া শুরু করবেন। কিশমিশ একটি প্রাকৃতিক সুপারফুড। সকালে ভেজানো কিশমিশ খেলে শরীরে শক্তি বাড়ে, রক্ত পরিষ্কার হয়, হজম উন্নত হয় এবং নানান রোগ প্রতিরোধে সহায়ক হয়। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে কিশমিশ খেলে এটি হতে পারে সুস্থ জীবনের গোপন রহস্য। তবে যে কোনো খাবারের মতোই কিশমিশও পরিমিত পরিমাণে খাওয়াই স্বাস্থ্যকর। কিশমিশ সম্পর্কে ছোট্ট এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে এই ভিডিওটি বানানো সার্থক। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে প্রচুর মাত্রা শেয়ার করুন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তী কোন ভিডিও দেখতে চান তাও জানিয়ে দিতে পারেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।